পরিবর্তন হবে। এই মুই ভাষণ দিবার লাগছং না, যতদিন মানব সভ্যতা থাকবে ততদিন এই মোর কথাগুলো ঘুরি ঘুরি বেড়াবে। সেহেতু ভাই, ইতিহাস যদি লক্ষ্য করি দেখি, তাহলে মোর জ্ঞানত মুই যেটা দেখছং, যেটা বুঝছং, আমার বংশ পরম্পরাগত যেটা নীতি, আমরা আমার পরিচয় কাউকে দেই নাই। আমরা এই পৃথিবীর মহাকাঙ্গাল ছিল। মানুষের জীবনত যেন এমন কাঙ্গাল নাই ছিল। আর আমরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ছিল যে আমার উপরা পৃথিবীত কাং ধনী না আছে, সেই মানসি আমরা। না আমার ভূত না ভবিষ্যতি, না আমার ভূতত কাং আসলো, না ভবিষ্যতত কাং থাকবার পারে। ভাই, সেই জন্যে এই যে মুই তোমাক যে কথাগুলো কবার লাগছং, তো ভাই, তোমাক মুই বুঝাইছিলুম যে সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পাবি। যখন সময় আসবে, সব বুঝির পাইবে। এখন কথা হলো, আজকে এই মিটিংত ধর্মশাস্ত্র, নীতি আদর্শ, মুই যেটা ছোটকাল থেকে দেখলুম, মোর বংশ পরিচয়, আমরা যেগুলা কথা কই নাই, তো সেই জন্যে এই আমার পূর্বপুরুষের ঐতিহ্য অভিমান মানষি এখন বুঝে না। মানসিক যদি কওয়া যায়, মানসি টিটকারি করে।
ক্রিটিসিজম করে, আতরা ফাতরা কথা বুলি কয়। কিন্তু ভাই, এই কথাগুলো কিন্তু এখনো লিপিবদ্ধ আছে। সেহেতু এই মিটিংত মোর যেটা পরিচয়, হ্যাঁ, মুই এক কাঙ্গাল ঘরের ছাওয়া, দরিদ্র ঘরের ছাওয়া। যখন দেখলুম যে এডে কোনা পরিস্থিতি এমন হয়েছে, তারপরে সমস্ত কাগজপত্র ঘাটাঘাটি করলুম। এই কথাগুলা এ প্রান্ত থাকে ওই প্রান্ত কয়ে বেড়ানু। তোমরা কথাগুলা বুঝলেন, ভারত সরকার সাথে আলোচনা করলেন, ভারত সরকার কথাগুলা বুঝিল। তো ভাই, এখন ভারত সরকারকে তো কার্যকরী করা লাগবে। আমরা এই ভারত সরকারের মুখের ভীতি চায়া আছি, আর ভারত সরকারও কিছু একটা করবার যাবার লাগছে। যে ভাই, যার যার প্ল্যানিং তার তার টের, যার যার প্ল্যানিং তার তার টের, কার প্ল্যানিং ও কায় সন্ধান করে। সেহেতু ভাই, আমরা দরিদ্র মানসি, মহাকাঙ্গাল মানসি, সুখে শান্তিতে জীবনযাপন করবার চাই। আর সেহেতু এই যে আমার যেটা স্বপ্ন, সেটা সাকার হবার যাবার লাগছে। সেহেতু আমার এই committee, the Greater Cooch Behar People's Association, আমরা রাজতন্ত্রের মানসি আসলাম, রাজতন্ত্রের মানসি। 1947 সনত ভারতবর্ষ স্বাধীন হল, তখন পর্যন্ত রাজতন্ত্রের শাসন আসলো, ব্রিটিশ রাজতন্ত্র, ডমিনিয়ন গভর্নমেন্ট আসলো, British dominion government, ব্রিটিশের আইন দিয়ে শাসন হয়েছিল, ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন 1935 সনে। 1949 সনের 26শে নভেম্বর পর্যন্ত হল গণতন্ত্র।
এই গণতন্ত্র ইউনিয়ন গভর্নমেন্ট হইল, আমরা তো ইউনিয়ন গভর্নমেন্টটা বুঝলং না। আমাক মানসি গণতন্ত্র শিখাইল, শিখলং গণতন্ত্র, গণতন্ত্র শিখতে শিখতে গেছি আর হারাইতে গেছি। গণতন্ত্র শিখি আমার সব হারায়। সত্য না মিথ্যা? গণতন্ত্র শিখবা যা সব কিছু হারাইল। শিখলাম গণতন্ত্র, আমার মানসি গণতন্ত্র শিখায় আর আমার সব জিনিস কাড়ি নেয়। আর আমার মানসি কয় এমন গণতন্ত্র, এমন করি ভাই শিখল। তারপরে 1998 সনত এই গণতন্ত্র শিখার পরে বানাইলাম the Greater Cooch Behar People's Association. তো ভাই, এই কাহানি, এই 20-22 বছরের ভিতরে আজকে আমরা শিখছি গণতন্ত্র কি। তা তোমরাও শিখছে, শিখছে না নাই? আমরা শিখছি না নাই শিখি গণতন্ত্র? হ্যাঁ, শিখছি। তো ভাই, আর চিন্তার প্রয়োজন নাই, আমরা গণতন্ত্র শিখছি। যেমন করি হারাছি, উকটেলে তেমন করি ফির ঘুরি পাওয়া যাবে। বুঝছেন না বোঝায়? হারাছি তো, হ্যাঁ, তাই উকটান ঘুরি সব।